আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ভেনেজুয়েলায় আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্র ও বিশ্বজুড়ে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের অভিযানে মাদুরোর নিরাপত্তা দলের বড় অংশ নিহত হয়েছে। ভেনেজুয়েলার পর আরও দুই দেশের সরকার পতনের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। মার্কিন হামলায় পুরো অঞ্চল অস্থিতিশীল হওয়ার শঙ্কায় লুলা দা সিলভা। ট্রাম্প বিশ্বের শীর্ষ পরাশক্তিকে দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত করেছেন, দ্য গার্ডিয়ানের প্রতিবেদন। সবশেষ জানাব, যুক্তরাষ্ট্রের মোড়লি মেনে নেবে না চীন। শিরোনামগুলো শুনছিলেন, এবারে বিস্তারিত। ভেনেজুয়েলায় আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্র ও বিশ্বজুড়ে বিক্ষোভ। ভেনেজুয়েলার আগ্রাসন চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করেছে মার্কিন বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে তাকে নিয়ে যাওয়া হয়েছে নিউ ইয়র্কের ব্রুকলিনে। আপাতত সেখানেই মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে মাদুরোকে বন্দী করে রাখা হবে। ইতিমধ্যে আমেরিকার বিভিন্ন প্রান্তে ট্রাম্পের অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। শিকাগো এবং ওয়াশিংটন ডিসির রাস্তায় মার্কিন সেনার অভিযানের বিরুদ্ধে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদের অনেকের মুখেই তেল সংক্রান্ত স্লোগান শোনা গিয়েছে। কেউ বলছিলেন, তেলের জন্য রক্ত চাই না, কেউ আবার বলছিলেন, ভেনেজুয়েলায় আমেরিকার যুদ্ধ চাই না। শিকাগোর ফেডারেল প্লাজার সামনে জড়ো হওয়া বিক্ষোভকারীদের একজন চিৎকার করে বলেন, লাতিন আমেরিকার উপর থেকে হাত তুলে নাও। নো ব্লাড নো অয়েল লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে একই ধরনের বিক্ষোভ হয়েছে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেও। লস অ্যাঞ্জেলস ও লাস ভেগাসে বিক্ষোভের খবর পাওয়া গেছে। এই ঘটনা ডিসিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। Washington, New York, Boston, Minneapolis সহ বিভিন্ন শহরে যুদ্ধবিরোধী বিক্ষোভ হচ্ছে। বিশ্বব্যাপীও তীব্র প্রতিবাদ দেখা গেছে। প্যারিস, রোম, স্যান্টিয়াগো, আঙ্কারা ও এথেন্সে বিক্ষোভ হয়েছে। রোববার ভেনেজুয়েলার উপর ট্রাম্পের আক্রমণের নিন্দা জানিয়ে ক্ষুব্ধ বিক্ষোভকারীরা প্যারিসে রাস্তায় নেমেছিল। অনেকে তাকে অত্যাচারী বলে অভিহিত করেছিল। শনিবার চিলির স্যান্টিয়াগোতে মার্কিন দূতাবাসের বাইরে বিক্ষোভ হয়। রোববার স্পেনের মাদ্রিদে মার্কিন দূতাবাসের বাইরে বিক্ষোভকারীরা আগ্রাসী ট্রাম্প লেখা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করেন। রোববার তুরস্কের আঙ্কারায়ও শত শত বিক্ষোভকারী বিক্ষোভে অংশ নেয়। যুক্তরাষ্ট্রের অভিযানে মাদুরোর নিরাপত্তা দলের বড় অংশ নিহত হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করার সময় চালানো মার্কিন বিশেষ অভিযানে তাঁর নিরাপত্তা দলের একটি বড় অংশ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্র টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো বলেন, মার্কিন অভিযানে মাদুরোর নিরাপত্তা দলের বড় অংশকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে।
তবে তিনি নিহতের সুনির্দিষ্ট সংখ্যা জানাননি। প্রতিরক্ষামন্ত্রী পাদ্রিনো ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার ঘোষণাকেও সমর্থন জানান। তিনি বলেন, সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে এবং রাষ্ট্র পরিচালনার শূন্যতা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাদ্রিনো আরও জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষায় সারা দেশে সশস্ত্র বাহিনী সক্রিয় করা হয়েছে। সীমান্ত, গুরুত্বপূর্ণ স্থাপনা এবং কৌশলগত এলাকাগুলোতে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। তিনি বলেন, ভেনেজুয়েলা যে কোনো ধরনের সাম্রাজ্যবাদী আগ্রাসন মোকাবিলায় প্রস্তুত। জনগণের প্রতি তিনি ব্যবসা, শিক্ষাসহ সব ধরনের স্বাভাবিক কাজকর্ম শুরু করার আহ্বান জানান। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এই অভিযানের মাধ্যমে দেশটির অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করা হয়েছে। তাই সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। সাধারণ নাগরিকদের শান্ত থাকার এবং রাষ্ট্রীয় নির্দেশনা মেনে চলার আহ্বানও জানানো হয়েছে। ভেনেজুয়েলার পর আরও দুই দেশের সরকার পতনের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করার রেশ কাটতে না কাটতেই এবার প্রতিবেশী দেশ কলম্বিয়া ও কিউবাকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার রাতে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে সরাসরি আক্রমণ করেন এবং কিউবার সরকারের পতন আসন্ন বলে মন্তব্য করেন। ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রোকে একজন অসুস্থ ব্যক্তি হিসেবে অভিহিত করে অভিযোগ করেন, তিনি কোকেন উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাচার করতে পছন্দ করেন। কলম্বিয়ায় মার্কিন সামরিক অভিযানের সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প রহস্যজনকভাবে বলেন, শুনতে ভালোই লাগছে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, পেত্রো সরকার খুব বেশি দিন এভাবে দেশ চালাতে পারবে না। কিউবা প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেন, দেশটিতে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা কম, কারণ কিউবা এমনিতেই অর্থনৈতিকভাবে পতনের মুখে রয়েছে। তার মতে, কিউবার আয়ের প্রধান উৎস ছিল ভেনেজুয়েলার জ্বালানি তেল। মাদুরোর পতনের ফলে কিউবা এখন পুরোপুরি আয়হীন হয়ে পড়েছে এবং দেশটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে। এর আগে গত শনিবার কারাকাসের ডেল্টা ফোর্সের অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেজকে আটক করা হয়। পরে প্রায় দুই হাজার একশো মাইল পথ পাড়ি দিয়ে তাদের নিউ ইয়র্কে আনা হয়েছে। মাদক ও অস্ত্র পাচারের অভিযোগে সোমবার তাদের নিউ ইয়র্কের একটি আদালতে তোলার কথা রয়েছে। বিশ্লেষকদের মতে, মাদুরোর পর গুস্তাভো পেট্রোকে প্রকাশ্যে লক্ষ্যবস্তু করায় লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপের নতুন একটি অধ্যায়ের ইঙ্গিত মিলছে। সূত্র আল জাজিরা। মার্কিন হামলায় পুরো অঞ্চল অস্থিতিশীল হওয়ার শঙ্কায় লুলা। ভেনেজুয়েলার ভেতরে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকাণ্ডকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। তিনি বলেছেন, এসব পদক্ষেপ পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লুলা বলেন, ভেনেজুয়েলার ভূখণ্ডে বোমা হামলা এবং দেশটির প্রেসিডেন্টকে আটক করা অগ্রহণযোগ্য। তার ভাষায়, এ ধরনের কাজ ভেনেজুয়েলার সার্বভৌমত্বের ওপর গুরুতর আঘাত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য অত্যন্ত বিপজ্জনক নজির। ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ার প্রেক্ষাপটে কয়েক মাস ধরেই সংযম দেখানোর আহ্বান জানিয়ে আসছিল ব্রাজিল। বিশ্লেষকদের মতে, নিকোলাস মাদুরোকে সরিয়ে দেওয়ার ফলে ভেনেজুয়েলা আবারও বিশৃঙ্খলার মুখে পড়তে পারে। এতে নতুন করে বড় ধরনের গণ অভিবাসন শুরু হওয়ার আশঙ্কা রয়েছে।
যুক্তরাষ্ট্রের মোড়লি মেনে নেবে না চীন। যুক্তরাষ্ট্র নিজেকে বিশ্বের মোড়ল ভেবে যাকে তাকে আটক করবে এবং বিচার করবে, এমনটা মেনে নেবে না চীন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই মন্তব্য করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বেইজিং কোনো দেশই যেন নিজেকে বিশ্বের পুলিশ মনে করে এমন ধারণায় বিশ্বাস করে না, কিংবা কোনো রাষ্ট্রের বিশ্বের বিচারক হওয়ার দাবিও তারা মেনে নেয় না। রোববার বেইজিংয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশহাক দারের সঙ্গে বৈঠকের সময় তিনি সরাসরি যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে ভেনেজুয়েলার হঠাৎ ঘটে যাওয়া পরিস্থিতির কথা উল্লেখ করেন। ওয়াং ই বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় সব দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকা উচিত। শুক্রবার শেষ রাতে ভেনেজুয়েলায় বিশেষ অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করে মার্কিন বাহিনী। বর্তমানে তারা নিউ ইয়র্কের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে আছেন। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর শনিবার রাতেই মাদুরো ও তার স্ত্রীকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে। নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর সিলিয়ার বিরুদ্ধে মাদক এবং অস্ত্র চোরাচালানের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মাদুরো পুত্র গুয়েরার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রের আদালতে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে। ভেনেজুয়েলার পার্লামেন্ট সদস্য গুয়েরা নিকোলাসিতো বা রাজপুত্র নামেও পরিচিত বলে মামলায় উল্লেখ করা হয়েছে।
ট্রাম্প বিশ্বের শীর্ষ পরাশক্তিকে দুর্বৃত্ত রাষ্ট্রে পরিণত করেছেন। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা, দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা যে ওয়াশিংটন এখন ভেনেজুয়েলা পরিচালনা করবে ও সেখান থেকে তেল ফিরিয়ে আনবে, এই সব কিছুকে ঘিরে ব্যাপক বিভ্রান্তির মধ্যেও একটি বিষয় স্পষ্ট: যুক্তরাষ্ট্র একটি ভয়ঙ্কর নজির স্থাপন করেছে। লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের দীর্ঘ ইতিহাস রয়েছে, তবে শনিবার ভোরে যা ঘটেছে তা ছিল কয়েক দশকের মধ্যে দক্ষিণ আমেরিকার ভূখণ্ডে প্রথম বড় ধরনের সামরিক আক্রমণ। ট্রাম্পের ঘোষণা, পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্য আর কখনও প্রশ্নবিদ্ধ হবে না, নিছক কথার ফুলঝুরি নয়, বরং এটি ছিল উদ্দেশ্যের প্রকাশ। একটি সার্বভৌম রাষ্ট্রে একতরফা হামলা এবং তার নেতাকে অপহরণ, যখন কয়েকদিন আগেই তিনি কথিতভাবে সংঘাত এড়ানোর পথ খুঁজছিলেন, এর প্রভাব ভেনেজুয়েলার সীমানা ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত বিস্তৃত।
ভেনেজুয়েলার ডানপন্থী বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে মাদুরোর সম্ভাব্য বিকল্প হিসেবে পাশ কাটিয়ে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে মাদুরোর উপপ্রধান দেলসি রদ্রিগেজ যুক্তরাষ্ট্রের নির্দেশ মেনে চলবেন। কিন্তু অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে রদ্রিগেজ ইতিমধ্যেই দৃঢ় ও অবাধ্য সুরে কথা বলেছেন, আর নেতৃত্বশূন্য শাসন ব্যবস্থাটির অন্যান্য অংশ আরও কঠোর হয়ে উঠছে, নমনীয় নয়। বিদেশ যুদ্ধ পরিহারের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও ট্রাম্প এখন বলছেন যে তিনি মাঠে সেনা নামাতে ভীত নন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরকে যুদ্ধ দপ্তর হিসেবে তার পুনর্নামকরণ নিছক প্রতীকী ছিল না। তিনি আর যুক্তরাষ্ট্রকে অনিচ্ছক শৃঙ্খলারক্ষী হিসেবে দেখেন না, বরং এটিকে আইনের বাইরে কাজ করে এমন একটি রাষ্ট্রের রূপ দিচ্ছেন তিনি। ট্রাম্পের বিশ্বাস, মার্কিন শক্তি প্রয়োগ ব্যয়মুক্ত। নাইজেরিয়ায় হামলা, iran এর পারমাণবিক স্থাপনায় আঘাত এবং এখন ভেনেজুয়েলার উদাহরণ তিনি তুলে ধরে দাবি করেছেন, ভেনেজুয়েলার তেলের মজুদ থাকায় এই অভিযান যুক্তরাষ্ট্রের একটি পয়সাও খরচ হবে না। ইরাক যুদ্ধের মতো এটি বানোয়াট গোয়েন্দা তথ্যের অজুহাত এখানে ছিল না। কিন্তু কোনো জাতিসংঘের অনুমোদন বা কংগ্রেসের সম্মতি ছাড়াই এই অবৈধ হামলাগুলো চালানো হয়েছে, যা ডেমোক্র্যাটরা বলছেন যে তাদের ইচ্ছাকৃতভাবে বিভ্রান্ত করে সংঘটিত হয়েছে। ট্রাম্প মোটেই আন্তর্জাতিক নিয়ম ভাঙছেন না, তিনি সেগুলো ধ্বংস করছেন। হামলায় বেসামরিক সহ চল্লিশ জন ভেনেজুয়েলান নিহত হলেও কোনো মার্কিন সেনা মারা যায়নি, যা তার অজেয়তার অনুভূতিকে আরও শক্তিশালী করে তুলেছে। তিনি ইতিমধ্যেই গ্রিনল্যান্ড নিয়ে সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন এবং সতর্ক করেছেন, মেক্সিকোর সাথে কিছু একটা করতেই হবে। ট্রাম্পের মাদক বিরোধী লড়াইয়ের অজুহাত বিশ্বাসযোগ্য নয়। ভেনেজুয়েলা কোকেন পাচারের একটি ক্ষুদ্র পথ মাত্র, আর ট্রাম্প সম্প্রতি অন্যত্র প্রধান মাদক অপরাধীদের ক্ষমা করেছেন। অতএব তেল, মতাদর্শ, ক্ষমতার প্রদর্শন এবং ঘরোয়া চাপ বাড়ার মধ্যে মনোযোগ ঘোরানোর তাগিদই এই ক্ষেত্রে বেশি গ্রহণযোগ্য ব্যাখ্যা। ট্রাম্পের আগ্রাসী পদক্ষেপের প্রতি ইউরোপের নীরব প্রতিক্রিয়া সম্মতি নয়, ভয়কে প্রতিফলিত করে। জাতিসংঘ মহাসচিবের নিন্দাকে স্বাগত জানানো হয়েছে, তবে এটি প্রতিষ্ঠানটির ক্ষয়িষ্ণু প্রভাবকেও তুলে ধরেছে। ট্রাম্পের মেয়াদের এক বছরও পূর্ণ হয়নি। সামনে কে, কখন, কোথায় তার পরবর্তী লক্ষ্য হবে, তা স্যার কেয়ার স্টারমারের মতো নেতাদের নীরবতা ভবিষ্যতে গভীর অনুশোচনার কারণ হতে পারে।